আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, বাস সিমুলেটর বাংলাদেশের সম্পূর্ণ নতুন একটা বাস স্ক্রিন নিয়ে। তো আপনারা যারা বাস সিমুলেটর বাংলাদেশ গেমটি খেলেন, অর্থাৎ অরিজিনাল বাংলাদেশি বাস গেমটি খেলেন, তো তাদের জন্য একটা বাস স্ক্রিন নিয়ে আসলাম, একদম প্রিমিয়াম বাস স্ক্রিন। আপনারা আমার সাবস্ক্রাইবার যারা আছেন তারা একদম ফ্রিতেই পেয়ে যাবেন। তো এটা হচ্ছে প্রিমিয়াম বাসের, মানে আপনারা যারা রেগুলারলি বাস সিমুলেটর বাংলাদেশ গেমটি খেলেন তারা হয়তো জানেন এই বাসটি সম্পূর্ণ প্রিমিয়াম। তো এটা কিন্তু টাকা দিয়ে কিনতে হয়। তো এটা আপনারা কেনার পরে এই বাসের জন্য একটা সম্পূর্ণ হানিফের একদম ব্র্যান্ড নিউ, একদম লেটেস্ট আপডেটের, মানে লেটেস্ট যে বাসগুলো বের হয়েছে নন এসি বাস, তো সেগুলার একদম প্যাকেট একটি বাস স্ক্রিন নিয়ে আসলাম। তো এটা আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো এখানে একটি পাসওয়ার্ড আছে, তো সবাই পাসওয়ার্ডটি অবশ্যই ক্লেম করে নেবেন। আমি ভিডিওর যে কোনো জায়গায় পাসওয়ার্ডটি আপনাদেরকে বলে দিব। তো স্ক্রিনটি আমি আপনাদেরকে একটু দেখাই। তো স্ক্রিনটির ব্যাপারে আমি কি বলবো, এটা একদম প্রিমিয়ামভাবে কাজ করা হয়েছে, কিন্তু এটা আপনারা একদম ফ্রিতেই আমার কাছ থেকে পেয়ে যাবেন, কোনো টাকা লাগবে না, একদম ফ্রিতেই এই বাস স্ক্রিনটা আপনারা খুব সহজে গেমের মধ্যে অ্যাড করে খেলতে পারবেন। তো এটা আর যারা এই বাস কিনতে চান, যারা এখনও বাস এটা কিনেন নাই, যারা কিনবেন তারা অবশ্যই আমার এই যে ফেসবুকের মধ্যে মেসেজ করবেন, আমার মেসেঞ্জারে আপনারা মেসেজ করবেন। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে, তো আপনারা মেসেজ করবেন। আমি একদম খুব সহজেই আপনাদেরকে কোনো রিস্ক ছাড়া আমি আপনাদেরকে কিনে দিব এই বাস, বা যে কোনো বাস আমি সম্পূর্ণ আপনাদেরকে একদম কোনো রিস্ক ছাড়া আমি কিনে দিব, ঠিক আছে। তো যারা কিনতে চান অবশ্যই SMS করবেন আমার মেসেঞ্জারে। তো ফেসবুক লিঙ্কটা আমি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো স্ক্রিনটা তো আপনারা দেখতে পাচ্ছেন একদম 100-তে 100 হয়েছে এটা। তো এটা কিন্তু কোনো দিক দিয়ে কিন্তু একটু কাজ বাকি নেই, এটা একদম প্রিমিয়ামভাবে কিন্তু কাজ করা হয়েছে। যখন আপনারা যেই বাস, এই বাসে যখন আপনারা সেট আপ করবেন, তো সেট আপ করার পরে বুঝতে পারবেন এটা আপনাদের কীরকম একটা ফিল দেয়। তো এটা কি রিয়েলিস্টিক ফিল দেয় নাকি আমি আপনাদেরকে নাকি মিথ্যা কথা বলতেছি। আপনারা যখন বাসটা কিনবেন, কেনার পরে যখন এই বাস স্ক্রিনটা সেট আপ করবেন তখন আসলে বুঝতে পারবেন এটা কতটা রিয়েলিস্টিক একটি বাস স্ক্রিন। তো আপনারা যতক্ষণ না ডাউনলোড না করবেন, তো এই স্ক্রিনটা ডাউনলোড করে বাসটা কেনার পরে অ্যাড করবেন। তো যারা বাস সিমুলেটর বাংলাদেশে যারা বাস স্ক্রিন সেট আপ করতে পারেন না তাদের জন্য একটা টিউটোরিয়াল ভিডিও থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো এই গেমের সম্পূর্ণ A to Z তথ্য দেওয়া থাকবে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটু ভালো করে চেক করে নেবেন, তাহলে হবে, ঠিক আছে। তো যারা বাস স্ক্রিন সেট আপ করতে পারেন না তাদের জন্য একটা টিউটোরিয়াল ভিডিও থাকবে। আর যারা এই বাসটি কিনে এই বাসের সাহায্যে খেলতেছেন তারা অবশ্যই আমার মেসেঞ্জারে আপনারা মেসেজ করবেন।
তো মেসেজ করার পরে আমি এই বাসটা আপনাদেরকে কিনে দিব। তো কিনে দেওয়ার পরে এই বাস স্ক্রিনটা আপনারা সেট আপ করে খেলতে পারবেন খুব সহজে আপনাদের গেমের মধ্যে। তো আপনারা এটা নাইট মোডে অনেকটা আরও সুন্দর বেশি দেখতে পারবেন। এই বাসটা কেনার পরে যখন খেলবেন তখন আশা করি বুঝতে পারবেন। তো এবার যদি পাসওয়ার্ডের কথাই বলি, তো পাসওয়ার্ডটা কিন্তু আমি দিই নাই, ঠিক আছে? তো কোনো পাসওয়ার্ড নেই। তো আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন গুগল ড্রাইভের লিঙ্ক। আপনারা দুইটা পাবেন, একটা গ্লাসের স্ক্রিন পাবেন আর একটা হচ্ছে ওই যে পেন্টের একটা স্ক্রিন পাবেন। দুইটাই ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে সেট আপ করার ভিডিও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো সবাইকে ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।
يا ليلى وش باش نشكيلك يما وقالوا لي ليلى صغير وفي قلبي ضمة يا ليلي.